নমস্কার, এমসি একাডেমির পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আমাদের ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত একটি Radio talk. আগের দিন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত রেডিও টক শো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি Radio talk, বেতার কথিকা যেটাকে বাংলায় বলে। Radio talk এবং রেডিও টক শোর মধ্যে কিন্তু বেশ কিছু পার্থক্য চোখে পড়ে। Radio talk সাধারণত প্রেজেন্ট করা হয় আকাশবাণী কলকাতাতে, সরি Radio talk. আর রেডিও টক শো যেটা, সেটা কিন্তু আমরা সাধারণত এফ এম এম দুটোতেই দেখতে পাই। কিন্তু রেডিও টকের যে প্রেজেন্টেশন, তার মধ্যে মাঝে কোনো গান থাকে না। অ্যাকচুয়ালি রেডিও নিউজের এক্সটেন্ডেড ফর্ম হচ্ছে Radio talk, যেটাকে বেতার কথিকা বলছি। কন্টিনিউয়াসলি কোনো একটা টপিক নিয়ে, কোনো একটা ইস্যু নিয়ে পড়ে যেতে হয়। কিন্তু রেডিও টক শোতে আমরা কি দেখেছি, সেটা অনেক বেশি ইন্টারেক্টিভ, অনেক বেশি এন্টারটেইনিং যে এলিমেন্টটা সেটা অনেক বেশি আছে, যেটা আমরা এফএমে প্রায় দেখতে পাই। এবং তার যে যে কথা বলার যে ধরন, তার মধ্যে দেখবে যে কিছু ইংলিশ বাংলা মিলিয়ে মিলিয়ে, যেগুলো আমরা রেড এফএম বা বিগ এফএম বা রেডিও মির্চি এগুলোতে আমরা দেখতে পাই। কিন্তু এই যে বেতার কথিকা, এর বলার ধরনটা কিন্তু প্রচণ্ডভাবে সিরিয়াস এবং সিরিয়াস ওয়ার্ড ইউজ করা হয় এবং অনেকটাই ইনফরমেট ইনফরমেশন বেস হয়। রেডিও টক শো কিন্তু এন্টারটেইনিং, এন্টারটেনমেন্ট এলিমেন্টটা বেশি থাকে, কিন্তু রেডিও টকে কি থাকে না বেশি ইনফরমেশনটা থাকে। তো এর প্রেজেন্টেশন কৌশলটা একটু আলাদা। তো তোমরা আজকে অডিওর মাধ্যমে আমাদের স্টুডেন্টরা যে প্রেজেন্টেশনটা করেছে তোমরা শুনে নাও। প্রেজেন্টেশনের মধ্যে বেশ কিছু ত্রুটি বিচ্যুতি আছে, যেটা থাকাটা খুব স্বাভাবিক, কারণ এটা স্টুডেন্টরা যেহেতু করছে, কারণ কোনো প্রফেশনাল কেউ করছে না, তাই জন্য ওরা একটু ভুল একটু ঠিক করতে করতেই একটা সময় শিখে যাবে। কিন্তু যতটা ওরা প্রেজেন্ট করেছে, এবং তোমাদের যদি সেটা ভালো লাগে সেটা শোনো, প্রত্যেকে শোনো, এবং ভালো লাগলে তোমরা কমেন্ট করো, লাইক করো, ওদের যে উদ্যোগটা এই বিষয়ে আরও বাড়িয়ে তোলো। এবং যদি জার্নালিজম Mass Communication সম্পর্কে আরও অনেক তথ্য জানতে চাও তাহলে অবশ্যই আমাদের MC Academy চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
M C radio Kolkata. আজকের বিশেষ নিবেদন শব্দবাজির প্রভাব। কথিকাটি লিখেছেন অয়ন ঘোষ, পাঠ করব আমি পারমিতা।
সেদিন বিকেলবেলা নিউটাউন সেন্ট্রাল মলের পাশ দিয়ে ফিরছিলাম। হঠাৎ জানলার কাছে চোখ যেতেই গাড়িটা থামালাম। দেখলাম রাস্তার ওপার দিয়ে সারমেয়দের একটি মিছিল এগিয়ে চলেছে। ওদের সাথে পা মিলিয়েছে বহু পথ চলতি সাধারণ মানুষ। মিছিলটি এগিয়ে চলেছে বিধাননগর কমিশনারেটের নেতৃত্বে। এ পদযাত্রার উদ্দেশ্য শব্দবাজির বিরুদ্ধে সচেতনতামূলক প্রচার। মনে মনে ভাবলাম, আলোর উৎসব দীপাবলি ঠিক কোন অমাবস্যার উল্লাসে শব্দের উৎসব হয়ে উঠল কে জানে। রামায়ণে কথিত আছে, দশেরা তিথিতে ভগবান শ্রী রামচন্দ্র রাবণকে বধ করে অযোধ্যার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। তখন অমাবস্যা চলছিল, তাই অন্ধকার রাতে অযোধ্যা নগরীতে রাম, সীতা ও লক্ষ্মণকে স্বাগত জানাতে সাজিয়ে তোলা হয় গোটা শহরকে। সেই থেকেই এই আলোর উৎসবের সূচনা। কিন্তু ক্রমেই আমাদের রুচি ও চাহিদার পরিবর্তন ঘটতে থাকল। আকাশ ভরা আলোর পরিবর্তে কান ফাটানো বোমা আমাদের বেশি পছন্দের হয়ে উঠল। না, এ বোমা যুদ্ধের নয়, এ বোমা আমাদের নির্মম উল্লাসের। দু হাজার আঠেরো সালে ন্যাশনাল বোর্ড রিসার্চ ব্যুরোর একটি সমীক্ষায় দেখা যায়, শব্দবাজির কারণে দেশজুড়ে এক লক্ষ চৌষট্টি হাজার সাতশো পঁয়ষট্টিটি পাখির মৃত্যু হয়েছে। শব্দবাজির শব্দে বন্ধ্যাত্ব আসছে প্রতি বছর হাজার হাজার পাখির। যে কটি ডিম তারা পাড়ছে তার আশি শতাংশ ছানা আর ডিম ফুটে বের হয়ে আসতে পারছে না। একটি চকলেট বোমাই পাখিদের পরবর্তী প্রজন্মকে অন্ধ, বধির কিংবা অপরিণত করে দেওয়ার জন্য যথেষ্ট বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আমাদের আশেপাশে যত প্রাণীর ঘোরাফেরা প্রতিদিন, তার মধ্যে সবচেয়ে বেশি মানুষের বন্ধু কুকুর। জানেন ঠিক তাদের কাছে কতটা যন্ত্রণা শব্দবাজি? কুকুরের শ্রবণ ক্ষমতা মানুষের প্রায় পাঁচ গুণ। আমাদের কাছে যা ফিসফিস করা শব্দ, একটি কুকুরের কাছে তা হাজার ওয়াটের সাউন্ড সিস্টেম। সমীক্ষার রিপোর্ট আরও বলছে, চল্লিশ ডেসিবেল শব্দ কুকুরের কানে দুশো চল্লিশ ডেসিবেলের সমান আঘাত হানতে পারে। আর নব্বই ডেসিবেলের শব্দবাজির প্রভাবে তাদের হৃদরোগ, এমনকি মানসিক ভারসাম্যও নষ্ট হতে পারে। আপনাদের অনেকের বাড়িতেই কুকুর বা বিড়াল আছে। হয়তো লক্ষ্য করে থাকবেন কিভাবে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই ওদের চরিত্রে পরিবর্তন ঘটে। প্রবল যন্ত্রণায় কুঁকড়ে থাকা কুকুররা খুঁজতে থাকে নিঃশব্দতার আবেশ।
আমাদের এই শব্দবাজি শুধুমাত্র পরিবেশ বা নিরীহ প্রাণীগুলোর উপর অত্যাচার করে না, আমরা অজান্তেই ধ্বংস করে চলেছি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সম্ভাবনাকে। গর্ভবতী মহিলাদের উপর শব্দবাজির প্রভাব ভয়ঙ্কর। তীব্র শব্দের কারণে গর্ভাশয়ের জলীয় পদার্থ হঠাৎ সংকুচিত হয়ে গর্ভস্থ শিশুর অপরিণত মস্তিষ্কে ব্যাঘাত ঘটায়, ফলে জন্ম হতে পারে মানসিক প্রতিবন্ধী শিশুর। এছাড়াও একজন সুস্থ মানুষের হৃদরোগ ও ফুসফুসের সমস্যা, রক্তচাপ বৃদ্ধি, মাথার যন্ত্রণা প্রভৃতি হয়েই থাকে। হুয়ের হিসেব মতে সাধারণ মানুষের সহনীয় শব্দমাত্রা দিনে পঁয়তাল্লিশ ডিবি ও রাতে পঁয়ত্রিশ ডিবি। একশো ষাট ডিবির শব্দ কানের পর্দা ফাটিয়ে দেয়। সুপ্রিম কোর্টের তরফে শব্দবাজি সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। শুধুমাত্র গ্রিন ক্র্যাকার বা পরিবেশ বান্ধব বাজি ফাটানোর অনুমতি দিয়েছে দেশের শীর্ষ আদালত। যদিও নিয়ম ও আইনের কতটুকু পালন হয় সেই প্রশ্ন থেকেই যায়। ডিভিশন বেঞ্চের তরফে হতাশা প্রকাশ করে বলা হয়, আমাদের দেশে প্রধান সমস্যা হল আদেশগুলির বাস্তবায়ন করা। রাজ্য দূষণ বোর্ডের নির্দেশিকাতে জানানো হয়, দীপাবলির দিন কেবল রাত আটটা থেকে দশটা পর্যন্তই বাজি ফাটানো যাবে। নিষিদ্ধ বাজির ব্যবহার রুখতে একাধিক জায়গায় লালবাজারের তৎপরতা চোখে পড়ছে। কিন্তু শুধুমাত্র আইন দিয়ে কি সত্যিই সব দূষণ রোধ সম্ভব? দুঃসুন্দর হোক আমাদের অন্তর থেকে, কান ফাটানো বোমার নয়। মাটির প্রদীপের আলোয় স্নিগ্ধ হয়ে উঠুক দীপাবলি। কাউকে কষ্ট দিয়ে নয়, সবাইকে নিয়ে আমাদের প্রতিটা উৎসব আরও সুন্দর হয়ে উঠুক। কথিকা সম্পূর্ণ হল। কথিকাটি লিখেছেন অয়ন ঘোষ, পাঠ করলাম আমি পারমিতা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।